আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করব লাউ দিয়ে শোল মাছ। তো শোল মাছটা মূলত আমি লাউটা মূলত কিনেছিলাম যে ঘাঁটি খাবো মাছ দিয়ে, মাছের মাথা বা যে কোনো মাছ দিয়ে। তো আমার ঘাঁটি খেতে ইচ্ছে করছিল, কিন্তু পরে ভাবলাম যে আমি যদি ঘাঁটি করি তাহলে তো মেয়ে খেতে পারবে না, কারণ ও তো কাটাক করে প্রচুর ভয় করে। তাই ভাবলাম যে মাছটা দিয়েই, শোল মাছটা দিয়েই লাউটা রান্না করি ঝোলের মতো করে। তো এদিকে দেখতে পেলেন যে আমি মাছটা ভেজে নিলাম, আর এদিকে হচ্ছে লাউগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন আমি রান্নাটা করব। তো এদিকে কড়াইতে আমি জিরা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন একে একে বাটা মশলাগুলো দিব। তো গরমের দিন যেহেতু লাউ কিন্তু শরীরের জন্যে অনেক ভালো, ঠান্ডা খাবার এটা। আর আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু লাউ তরকারিটা খুবই পছন্দ করতেন। তো এদিকে আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়েছি একটু শুকনো মরিচের পেস্ট সামান্য, যেহেতু লাউ রান্না করবো এতে আমি কাঁচামরিচ দেব। তো এই যে কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। আর এখানে হলুদ আর তেজপাতা দিয়ে লবণ দিয়ে এখন এই তো মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি। আর লাউয়ে কিন্তু সবসময় আপনারা হচ্ছে কাঁচামরিচটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। লাউটা আমার বেশি কেনা হয় না, কেন জানেন? আমি কিন্তু পছন্দ করি কিন্তু কেনা হয় না, মানে যেহেতু দুজন মানুষ, লাউ কিনলে কি হয় যে নষ্টই হয়, খাওয়াই হয় না। আর আমি যখনই লাউ কিনি মানে লাউটা আমার বেশিরভাগ ঘাঁটি ভালো লাগে। আমার মা অনেক সুন্দর করে লাউয়ের ঘাঁটি রান্না করে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি মশলা থেকে দেখতে পেলেন সুন্দর করে কষিয়ে এখন এই তো লাউগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি, আর বাকিটুকু আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি। জানি না খাওয়া হবে নাকি ফেলে দেওয়া লাগবে, কারণ লাউ কিন্তু বেশি দিন ফ্রিজে দু একদিন থাকলেই কিন্তু কেমন যেন শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। লাউটা কিন্তু সাথে সাথে কিনে সাথে সাথে রান্না করলে গান ভালো হয়। তো এদিকে আমি এত মশলার সাথে লাউগুলো কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে আপনারা আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের কাছে আমি প্রতিদিনই সেই একটাই রিকোয়েস্ট করে থাকি।
আর আমার চ্যানেলে যদি কোনো নতুন আপু ভাইয়া জয়েন করে থাকেন তাহলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, এতে করে আমার চ্যানেলটা একটু বড় হবে। আর একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করে যাবেন যদি আপনাদের চ্যানেল থাকে থেকে থাকে, তাহলে আমি আপনাদের সেই গঠনমূলক কমেন্টটা পড়ে আপনাদের চ্যানেলে ঢুকে আপনাদের ভিডিও দেখব এবং ফুল ওয়াচ করব এবং একটি বন্ধু হয়ে থেকে যাব ইনশাল্লাহ। তো এদিকে আমি লাউটা কষিয়ে নিলাম, নিয়ে তো ঝোলের জন্য পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর রান্নাবান্না শেষ করে দুপুরে রান্না করতেছি, শেষ করে একটু গুরুত্বপূর্ণ কাজ আছে, মেয়েকে নিয়ে একটু বা বাহিরে যাব আর কি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে বাইরে কাজ থাকেই, রোজই একটা না একটা কাজ থাকে। তো কিছুদিন থেকে বাইরে আমি ওইভাবে যাচ্ছি না। আসলে মেয়ে ওই যে বলেছিলাম যে মেয়ে একটু প্রবলেম, ও অনেকটাই ভয় করতেছে, তার কারণে ওকে রেখে আমি বাইরে যেতে পারছি না, কাজ থাকছে। তো আজকেও আমার যাওয়া লাগতো, কারণ ওর জন্যে আমি ডাব নিয়ে আসতাম বাইরে গিয়ে, কিছু বাজারও করা লাগতো, কিন্তু ও ভয় করতেছে জন্যে আমি কোথাও যাইনি, এভাবেই আছি। তো আমার বড় আপাকে কল দিয়েছিলাম বাজার করে দিয়ে যাওয়ার জন্য, বলেছিলাম যে ও তো ভয় করতেছে। তো আপা বলল যে আসলে আমারই দোষ, অনেকটা বেলা করে কিন্তু আমি কল দিয়েছি, এর জন্য বললো আজকে তো না, তাহলে কালকে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে রান্নাতে একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম, আর রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে বিকেলবেলা তো আমরা বাইরে বের হয়ে গেছি মেয়ের সাথে করে, তো অটোতে করে যাচ্ছিলাম আর একটু ফুটেজ নিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা হয়েছিল, তো ভালোই লাগছিল। আর আমরা তো এদিকে হচ্ছে যে মহিলা কলেজের রোড দিয়ে যাচ্ছিলাম। তো ভিডিওর এর পর্যায়ে এসে আবারও একটা রিকোয়েস্ট যে যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আসলে আমার ভিডিওতে কমেন্টের তুলনায় লাইকের সংখ্যা খুবই কম, এর জন্যেই আর কি বারবার মনে করিয়ে দিচ্ছি, যদি আপু ভাইয়ারা মানে ভুলে যান সেজন্য মনে করে দিচ্ছি। যাই হোক, এদিকে আমরা চলে এসেছি, আর এসে তো গুরুত্বপূর্ণ কাজটা সেরে নিলাম। সেরে এদিকে হচ্ছে বইপট্টি দিয়ে আবারও আমরা যাচ্ছিলাম হচ্ছে কিছু শুকনো খাবারের বাজার নেব। তাই আসলে ঘরে শুকনো খাবারগুলো একেবারে শেষ হয়ে গেছে।
তো এই তো আমরা বাজারের ভিতরে ঢুকে পড়েছি। আর এখান থেকে কিছু শুকনো খাবার নিলাম আর কি। শুকনো খাবার বলতে এখানে কিছু বিস্কিট নিলাম, একটা কেক নিয়েছি, সেগুলো আর হচ্ছে যে বাসায় এসে শেয়ার করা হয়নি। আর নিয়েছি হচ্ছে ঘি টোস্ট। তো এগুলোই নিয়ে বাসা চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।